এই যে নতুন বছরের নতুন থ্রি পিস একেবারে পানির দামে। এই যে ওনা দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবো, গর্জিয়াস ওনা, মানে কম দামের মধ্যে বাসায় পাওয়ার জন্য একদম পারফেক্ট জয়পুরি লোন। এগুলো নিলে আপনার সারা বছর ব্যবসা হবে, সারা বছর ব্যবসা হবে।
অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এগুলো হচ্ছে আনকমন ড্রেস, আনকমন। রিপন ভাই একটা থ্রি পিসের রঙে যাবে 10টা থ্রি পিস ফ্রি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ইনশাআল্লাহ।
তো কাউসার ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে ডিসকাউন্ট অফারে। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
আজকে দেখাবো সব যেগুলো দেখাবো সব নতুন বছরে নতুন নতুন অফার দেখাবো। যেমন একটা, যেমন এই জয়পুরি, জি জি জি, এটা যে সবসময় ব্যবহারের জন্য, এগুলো জয়পুরি লোন বাসায় ব্যবহারের জন্য,
জয়পুরি থ্রি পিস। বাহ, এটা হচ্ছে ভিউয়ার্স জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর ফুলের ডিজাইন করা ডিজিটাল থ্রি পিস, এগুলো কম দামের মধ্যে দেখার মতো থ্রি পিস।
মানে কম দামের মধ্যে বাসায় পাওয়ার জন্য একদম পারফেক্ট জয়পুরি লোন।
জয়পুরি লোন
জি 240 টাকা মাত্র, 240 টাকা।
240। বাহ,
পরে একটা দেখাবো ওই যে কাজ করার ভিতরে, কাজের ভিতরে সর্বনিম্ন রেট যেটা, এটা এই যে
জয়পুরি লোনের থ্রি পিস 240 টাকা। অনেক সুন্দর কাজ করা একটা গামছা বুটিক্স দেখাচ্ছি আপনাদেরকে।
গামছা বুটিক মাত্র 210 টাকা, 210।
কত করে এগুলো? 210।
এই যে ওনাটা কোটানো হবে।
আর এটা হচ্ছে ওনাটা।
পরে আরেকটা দেখাবো ওই যে বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বাটিকের মধ্যে জোনাকি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
জোনাকি বাটিক, এই যে জোনাকি বাটিক। জি
ভিউয়ার্স অনেকেই বলে বাটিক নাকি শুধু গরমে চলে, বাটিক কিন্তু 12 মাসে চলে।
দাম কম, এগুলো লাভ বেশি, এগুলো লাভ বেশি হবে। এই যে ওনাটা 250 টাকা মাত্র, 250 টাকা।
আর এটা হচ্ছে ওনাটা,
এগুলো একদম কিন্তু ফ্রি সাইজ,
মাত্র 250 টাকা না 40 টাকা।
240 টাকা। হুম হুম 40 টাকা।
ওকে।
এই যে বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে মানে এগুলো পাইকারি রেট, বুটিক্সের ভিতরে। আচ্ছা বুটিক্স,
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর বুটিক্স, কম দামের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারছেন, 240 টাকা।
জি জি জি, এগুলো 240 টাকা, 240 টাকা। এটা ওনারা সেম হবে। এই যে এগুলো কিন্তু সবসময় বাইকের বিক্রি করার জন্য এগুলোই ভালো। এই যে
আর এটা হচ্ছে ওনাটা, জামার সাথে ফুললি ম্যাচিং করা একটা ওড়না, মাত্র 240 টাকা।
240 টাকা, 240 টাকা।
ভাই কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন বা কত টাকার মাল
আমাদের সর্বনিম্ন মাল দিতে হবে 3 থেকে 4 থেকে 5 হাজার টাকার। প্রথম 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হাতে পেয়ে দেবো।
অ্যাডভান্স?
আপনি 4-5 হাজার টাকা মাল নিলে একটা কোয়ালিটি থেকে 2 পিস 3 পিস করে নিলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। আর যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম আমরা মানে 6 মাস ভিতরে এক্সচেঞ্জ করে দেবো। আরেকটা দেখাবো সুতির ভিতরে, সুতির ভিতরে সবচেয়ে কম দাম এগুলো।
সুতি।
জি জি, সুতির ভিতরে আজকে প্রতিটা মানে ডিসকাউন্ট থাকবে। এই যে সুতির ভিতরে, মানে জামা ওড়না সুতি সব সুতি, অল ওভার সুতি এটা।
সুতির মধ্যে দুই সেটের একটা থ্রি পিস দেখাচ্ছি। দুই সেটের অনেক চমৎকার একটা সুতি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ওড়না সুতি হবে, সেলোয়ার সুতি হবে, মানে সুতির ভিতরে এইগুলো সর্বনিম্ন রেট এটাই বেশ কম।
এটার জামা সুতি হবে, এটা ওড়নাটাও সুতি হবে, সালোয়ারের কাপড়টাও সুতি হবে।
আর যা আস্তে আস্তে আমি উপরে উঠবো, আস্তে আস্তে উপরে উঠবো। এই যেটা 280 টাকা,
এই ডিজিটাল সুতি থ্রি পিসটা মাত্র 280 টাকা।
280 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর দেখাবো কাজ করা, সামনে তো ঈদ, নতুন বছর, এই জন্য এই যে ঈদ আসতেছে, আস্তে আস্তে কাজ করা সামনে আসবে। এই যে
গলায় এমব্রয়ডারি করা, রিপিট বসানো, অনেক সুন্দর করে ফুলও বসানো রয়েছে। এটা হচ্ছে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি কাজ করার মধ্যে।
এটা ওড়না সহ কাজ করা, কাজ করা। সামনে যদি ঈদ আস্তে আস্তে কাজ করে সামনে আসতে হবে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর কাজ করা ওড়না। প্রাইস হচ্ছে কত এই থ্রি পিসটার?
330 টাকা মাত্র, কাজ করা মাল, জামা ওড়না কাজ করা 330 টাকা।
330 টাকা।
পরে একটা দেখাবো মাল হাই প্লাস, এই যে
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এ প্লাসের মালহার দেখাবো।
এ প্লাস, মাল হাই প্লাস, এই যেগুলো। এবার ডিজিটাল প্রিন্টের মধ্যে অ্যাকুরেট কাপড় হবে, এইসব কাপড় 6 মাসের গ্যারান্টি আছে, রং কষ। এই যে ফুলগুলো দেখে ফুটে থাকবো বাগানের মতন।
একদম ডিজিটালের মধ্যে চাঙ্গা একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস এটা,
জি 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 জি
অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি জি। আনকমন এগুলো কিন্তু প্রতিটা চারটে সেটি কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আর হচ্ছে লোন থ্রি পিস সপ্তাহে সপ্তাহে ডিজাইন আপডেট হয়। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ডিজিটাল ওড়না।
জি জি, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর একটা মালহার থ্রি পিস আমরা দেখতে পেলাম, 400 টাকা।
জি জি। আরেকটা প্রিমিয়াম সুতি, ভিআইপি যেটা বলে প্রিমিয়াম সুতি।
ভাইদের মার্কেট কিবারে বন্ধ থাকে?
আমাদের মার্কেট সপ্তাহের মধ্যে শনিবার, তারপর 7 দিনই খোলা আছে, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্রবার সবসময় খোলা আছে, সব মঙ্গলবার হাট।
আর প্রতিদিন খোলা। আপনার হাটবার, আপনার হাট কি বারে?
কিন্তু আমরা কিন্তু প্রতিদিনই আছি, শনিবার বাদে। এই যে আরেকটা পিওর সুতি, যেটা পিওর সুতি বলে, একদম পিওর সুতি।
পিওর সুতির মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে আপনার সারা বছর ব্যবসা হবে, সারা বছর ব্যবসা হবে, কারণ এগুলো চলবেই আপনার। এই যে ওনাটা সুতি, অল ওভার সুতি যেটা বলে, অল ওভার সুতি, পিওর সুতির ভিতরে এইগুলো।
অনেক সুন্দর পিওর সুতি একটা ওড়না।
যেগুলো আপনি 5000 টাকা মারলেন, 10,000 টাকা মারলেন, 20,000 টাকা মারলেন, এই থ্রি পিসটা আপনি নিবেন, এগুলো নিবেন, এগুলো নিলে আপনার ব্যবসা হবে ইনশাল্লাহ। মানে 440 টাকা, 440 টাকা।
440।
আমি সময়ের কারণে সবগুলো সেলার দেখাতে পারছি না, এই যে প্রতিটা মালের সেলার আছে, ডিজাইন আছে। আপনি যদি অর্ডার করতে চান অবশ্যই আজ স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের অর্ডার কাটতে সমস্যা ইয়ে হবে। আর ইন্ডিয়ান লোন থ্রি পিস দেখাবো,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে
ইন্ডিয়ান লোন। এই যে এইটা জামাটা গোল জামা হবে একবারে।
ফ্রি সাইজের ইন্ডিয়ান সুতি লোন থ্রি পিস,
জি জি জি, একদম।
ফ্রি সাইজের।
এই যে বাগানে গুলো ফুল ফুটতে থাকবে। এগুলো হলো ওভার সাইজ, এগুলো যদি 210 কেজি মহিলা হয় তাদেরও হবে।
তাই
জি জি জি, এই দেখেন, এই আনকমন মাল, এগুলো আনকমন হচ্ছে, সব ইউনিক ডিজাইন।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
যেহেতু নতুন বছর নতুন সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
প্রাইস কত?
মাত্র 500 টাকা, 500 টাকা মাত্র।
500 টাকা।
এগুলো কিন্তু ওভার সাইজ, এগুলো 700-800 টাকা বিক্রি হবে অনায়াসে।
এই যে পাকিজা, পাকিজা গোল্ড, দেখাই দেখাই, পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড।
এরপর দেখাবো পাকিজার থ্রি পিস। এটা হচ্ছে পাকিজা গোল্ড।
জি জি জি, এগুলো ফুলগুলো কিন্তু ডিজিটাল, যে রং করে 6 মাসের গ্যারান্টি আছে। এই যে দেখেন,
বাহ, দুই সেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ডের থ্রি পিস, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, এগুলো মানে ভালো। জি, এই ফার্নিচার না, এটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস,
এই যে দেখেন ওনারা দেখেন 100 100 ফুটে থাকবো, যে দূর থেকে যে কোনো কাজ করা হয়েছে, কিন্তু ডিজিটাল প্রিন্টের মাত্র 500 টাকা, পাকিজা গোল্ড।
অনেক সুন্দর ওড়না। মাত্র 500 টাকা।
জি 500 টাকা। আর যাবো শাহিন পুকুর,
এরপর দেখবো
শাহিন পুকুর। এই যে
গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলও আরি কারচুপি কাজ করা।
গলায় নিচে হালকা কাজ করা।
এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে শাইন পুকুর থ্রি পিস।
জি জি জি, এই হাতা এক্সট্রা আছে, সালোয়ার আছে। এই যে দেখেন, এই যে ওনাটা পিকু করা আছে, এই যে ওনাটা সেই ইয়ে করা।
ওড়নাটা হবে দুই পাশে টার্সাল করা, অনেক সুন্দর একটা সুতি ওড়না।
ভাই অনেক কমে দামে, এইগুলো দামের চেয়ে লাভ বেশি। এগুলো মাত্র 480 টাকা, এগুলো 780 টাকা কথা লাগবে না। আর দেখো কিছুটা অফারের মাল, এগুলো লাভের মাল। এগুলো একটা বিক্রি করবেন, একটা মুরগি কিনবেন।
তাই কেন মুরগি ছাড়া কিছু কেনা যাবে না?
জি, মুরগিটা ভালো না, খাবারটা বেশি হয়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস।
যে ডিজাইন ওনাটা সিকোয়েন্সের কাজ।
ডিজিটালের মধ্যে চমৎকার করে সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস। তবে এটা হাতা করা থাকবে না,
জি জি জি, হাতায় যে করা আছে।
আর সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, বিশাল ওড়না, বিশাল ওড়না, বিশাল।
এই যে ওনাটা দেখেন একদম 5 হাত, একদম বড় কিন্তু ফ্রি সাইজ, নামাজি ওড়না। এগুলো এক সময় ছিল 850 টাকা, এই যে নতুন বছর বলছে অফার দিয়ে দেবো, এই 450 টাকা মাত্র, 450 টাকা, কিন্তু বিক্রি 550 টাকা।
450।
আর সুতি সিকোয়েন্স দেখাবো, প্যাটেলের ভিতরে সুতি সিকোয়েন্স কাজ করা, হালকা কাজ মানে চায় না, এই যে অল ওভার কাজ করে, যে এই যে
অনেক সুন্দর প্যাটেলের মধ্যে সিকোয়েন্সের কাজ। এর আগে ভিউয়ার্স আপনারা প্যাটেল দেখেছেন শুধু প্রিন্ট, এর মধ্যে প্রিন্ট তো আছে, সেই সাথে সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজও আছে।
জোনাকি বাতি রং রং দিয়ে হইতে থাকবে একদম। জি, এই যে স্যালাডটা মার্সেলিং করে, স্যালাডটা অনেক সুন্দর ভালো কাপড়ের।
এটা কালারটা একদম রংধনুর মতো,
জি জি, এই যে ওনাটাও একদম,
ওড়নাটা একদম রংধনু ওড়না ভিউয়ার্স, একদম রেইনবো ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে একদম ফুইটা থাকবে একবারে। এগুলো 510 টাকা প্যাটেল, 510।
510।
আমি কিন্তু প্রতিটা দামে মানে দেখা দেখা রেট বলে দিয়েছি।
ভালো সুন্দর সুন্দর থ্রি পিস, রং কস গ্যারান্টি সহ,
এই যে এগুলোর প্যাটেল নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন হয়েছে একদম প্যাটেল।
ইউনিক ডিজাইনের প্যাটেলের থ্রি পিস।
হ্যাঁ প্যাটেল, এটা হলে কাজ ছাড়াটা। এই যে ওই ওনারা কিন্তু আনকমন, আর এগুলোর ডিজাইন কিন্তু আপডেট হয়। লোন থ্রি পিসের সপ্তাহ সপ্তাহ ডিজাইন আপডেট হবে। এই যে
তবে ভিউয়ার্স সবচেয়ে বড় কথা হচ্ছে থ্রি পিস গুলো আপনারা সুতি পাচ্ছেন।
একদম পিওর সুতি, যেটা সুতি সুতি আমরা কিন্তু ভিডিও বলে দিয়েছি, কিন্তু ভিডিওর মধ্যে আবার জিজ্ঞেস করে এইটা না এইটা, এই যে এটা 510 টাকা।
510।
আর দেখবো সামনে পিছনে অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা, হাতা সহ কাজ করা, সেলোয়ারটা কাজ করেনি।
আরি কাজ হবে।
এই যে দেখেন, হ্যাঁ সামনে কাজ,
এটা ফ্রন্টে আরি কাজ হবে ডিজিটালের মধ্যে, ব্যাকে আরি কাজ হবে, হাতার মধ্যে আরি কাজ হবে।
এই যে পিছনে কাজ, এই যে হাতায় কাজ, আবার যে ওনাটার কাজ,
জামা ওড়না হাতা ভিউয়ার্স সবখানি কাজ, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ, ডিজিটাল ওড়না।
এই যে কাজ, মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, এগুলো নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবো।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আমি আবার বলি এখানে আপডেট পাচ্ছেন। আর এই থ্রি পিসটা বিশেষ করে আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ এটার অল ওভার কাজ আপনার পেয়ে যাচ্ছেন আরি কাজ করা।
অল ওভার, অল ওভার কাজ। কিছু ঢাকায় বুটিক দেখাবো এখন।
ঢাকায় বুটিক্স।
জি জি জি, এই যে কাপড় ধরে দেখেন, একদম সফট কাপড়, ঠান্ডা কাপড়।
বাহ ওয়াও ভাই, সেই একটা ডিজাইন। এটার গলার মধ্যে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স বসানো, আবার সুন্দর করে ফুলের কাজ করা প্রিন্টের উপরে, আর নিচে হচ্ছে আপনার পাইপিং করা অনেক সুন্দর করে।
জি জি, পাইপিং করা, একদম সুতি সফট কাপড়, ঠান্ডা কাপড়। এই যে ওনাটাও একদম বড় নামাজ ওনা, গর্জিয়াস একটা ওনা। এই যে ওনাটা,
ওড়নাটা অনেক সুন্দর। যারা কোয়ালিটি ফুল থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস।
জি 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 জি, এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
প্রাইস কত?
এটা কাপড় ভালো।
800 টাকা।
জি জি জি। আর ওই যে Indian digital sequence, Indian digital sequence, এটা জামা ওনা দুটোই কাজ করা।
Indian digital sequence three piece.
হ্যাঁ, এটা জামা ওনা দুটোই কাজ করা। এই যে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওনাটা কাজ করা, একদম গর্জিয়াস,
আর এটা হচ্ছে ওড়না, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর 5 হাতের একটা ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। হ্যাঁ, সুতির ভিতরে, এটা একদম পিওর সুতির ভিতরে। আমি সুতি যেটা বলে দিই সবকিছু। এটা দেখবো আড়ঙের মাল, আড়ং, এটা আড়ঙের মাল,
এরপর আমরা দেখবো
আড়ং, আড়ং ব্লক।
আরং ব্লক, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এই যে এগুলো হচ্ছে আনকমন ড্রেস, আনকমন। এগুলো জামার সাথে ওড়না, মানে ওড়নার সাথে জামা, এই যে ওড়না, এই যে দেখছেন জামা ওড়না একদম কমপ্লিট।
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা টার্সাল করা, দুই পাশে টার্সাল করা ওড়না,
এই সালোয়ারটা মাত্র 700 টাকা। এগুলো নিয়ে 1200 টাকা বিক্রি হবে।
700 টাকা।
আমি দেখবো কি জর্জেটের কালেকশন, সামনে তো জর্জেটের, এই দেখেন,
ভালো gorgeous georgette 4 piece party dress. এটার কাজ কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু হাতা সহ কাজ করা, এই যে হাতা সহ কাজ করা, এই যে ওনারা কাজ করা।
এটা হাতের মধ্যে কাজ হবে। আর জামার কাজ তো দেখতেই পাচ্ছেন ফ্রন্টে অনেক সুন্দর করে করা হয়েছে, ভালো।
এগুলোর আগে আমরা কিনতাম আপনারা নিচে নিয়ে 1200 1300 টাকা, 1200 নিয়ে বেচে নেবেন,
বাহ, ওনাটা তো আসলে সুন্দর কাজের ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা চমৎকার একটা ওড়না।
মানে দোন সাইডে কাজ করা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হ্যাঁ, দুই পাশে কাজ হবে, মাত্র 800 টাকা।
জি জি জি। ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
এই দেখেন, এই যে ফুলগুলো দেখেন আপনি, এই যে ঘন কুয়াশার কারণে এই যে ফুলটা ফুটে রয়েছে, এত কুয়াশা তো ফুলটা ফুটে থাকবো।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস। তাই বাহ, ডিজিটাল
এই যে ডিজিটাল, ডিজিটাল ডিজিটালই, ডিজিটাল মানে কি?
আগুন, ডিজিটাল মানে আগুন।
আগুন, জকজক আগুন, সাদা আগুন। এই যে ওনার দেখেন একদম ওভার সাইজ ওনা, মনে মতন না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
সুন্দর। 700 টাকা।
আর দেখাবো digital Swiss cotton, Swiss cotton নবাবী, যেটা নবাবী বলে, এই যে নবাবী।
Digital সুইস কটন
এগুলো আমরা যখন ফার্স্ট টাইম বিক্রি করছিলাম তখন এগুলো ছিল 1250 টাকা রেট এগুলোর, নবাবিটা।
নবাবী থ্রি পিস।
জি জি জি, এখন আমরা নিজেরা কানেকশন করছি মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে ওনারা দেখেন, ওনারা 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 দেখে যে কেউ প্রেম করে দেবো,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের সুতি নবাবী থ্রি পিস।
বাবি কাপড় প্রেম করে যাবে আর বাই বাবি প্রেম করে যাবে। জি, এটা মাত্র 800 টাকা নবাবী।
তাই প্রাইস কত?
এই যে ওনারা দেখেন,
নবাবী, অনেক সুন্দর।
এই আরেকটা দেবো মাল্টি, এই ঈদ কাপড় মাল্টি, পিওর সুতির ভিতরে একদম কম্পিউটারে কাজ করা। এই যে দেখেন ডিজিটাল ভিতরে কাজ করা,
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা,
কাজের ফিনিশিং একদম 100 100
আরি কাজগুলো অনেক সুন্দর করে করা ডিজিটাল প্রিন্টের উপরে।
100 100। এই ওনারা কিন্তু সুতি কাজ করা, পিওর সুতি কাজ করা, সুতির মধ্যে পিওর কাজ চায় না যে এগুলো বাসা বাড়ি নেওয়ার আগে বিক্রি হয়ে যাবে,
ওনাটা অনেক সুন্দর করে ডিজিটাল ওনার উপরে আরি কাজ করা,
একদম চিকন সুতি। হ্যাঁ, পুরোপুরি কাজ করে, এই যে কাজ, মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, 900 টাকা। আরেকটা দেখবো আনকমন একটা ড্রেস, এটা সবসময় সব দোকানে পাবেন না। এই যে গাঙ্গুলি, অরিজিনাল গাঙ্গুলি, যেটা অরিজিনাল চাই, সেলোয়ার সহ গাঙ্গুলি।
এবার রাঙ্গুলি দেখবো, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
এই যে এটা রং কস 100% গ্যারান্টি আছে এইসব থ্রি পিস।
আর এটা হচ্ছে ওনা,
এই যে একদম পিওর ডিজিটাল, ওনারা দেখেন কি সুন্দর।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওনা।
এই যে সবচেয়ে বড় বিষয় এটা যে সালোয়ার, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্টের, এগুলো সচরাচর সব দোকানে পাবেন না আপনি।
রাঙ্গুলি থ্রি পিস সালোয়ারটা হবে প্রিন্টের সালোয়ার।
এই দেখেন,
বাহ, প্রিন্টের অনেক সুন্দর সালোয়ারের কাপড়,
এই যে মাত্র 870 টাকা, এটা 1250 টাকা বিক্রি করবে একদম 870 টাকা, 1250 টাকা বিক্রি করবে।
870।
আর জর্জেটের ভিতরে
এরপর আমরা দেখবো জর্জেটের মধ্যে একটা ফোর পিস।
এই যে ঈদ কালেকশন আইসা পড়ছি, ঈদ রয়েছে আর রমজানের 2 মাস, কিন্তু ঈদ কালেকশন কিন্তু আমাদের আইসা পড়তে আস্তে আস্তে। এই দেখেন, এই যে কাজের ফিনিশিং দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার একটা ফোর পিস দেখাচ্ছি।
এই যে
গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা ফোর পিস।
নতুন বছর আতশবাজি, এই যে এই ওনারা দেখেন,
আর এটা হচ্ছে ওড়না।
এই যে নতুন বছর উদ্বোধন করলাম।
বাহ, ওড়না তো আরো বেশি গর্জিয়াস।
এই জন্যই তো এটা পার্টি ড্রেস মানে গর্জিয়াস, পার্টি মানে গর্জিয়াস, পার্টি একটা পার্টি যে গর্জিয়াস। এই যে ওনারা দেখছেন ভাইয়া, মাত্র 1550।
1550।
এগুলো নিয়ে বিক্রি করবো 3200 টাকা।
বাহ,
একটা দেখাবো, এই যে পুরো ঘরটি আলোকিত হয়ে যাবে, পুরো অনুষ্ঠান আলোকিত হয়ে যাবে।
গর্জিয়াস থ্রি পিস ভিউয়ার্স, এগুলো আসলেই গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো পড়লে পুরো জন্মদিন আলোকিত হয়ে যাবে। এই যে হাতা সহ কাজ করা,
হাতার মধ্যেও কাজ হবে, হাতার মধ্যে সুন্দর করে কাজ করা
হাতার মধ্যে কাজ হবে, এই যে সেলোয়ার সহ কাজ করা, এই যে সেলোয়ারটাও কাজ, এটা নিচে সেলোয়ার কাজ হবে।
এটা। হ্যাঁ,
জি জি, এই যে এটা, এই যে ভালোবাসা লাল গোলাপ,
আর এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু অনেক সুন্দর করে কাজ হবে, ওড়নার দুই পাশে সুন্দর করে কাজ হবে, অনেক সুন্দর একটা ওড়না।
আনকমন একটা, আনকমন একটা, এটা যেই পড়ুক ফুটে যাবে, যেই পড়ুক।
এই যে ওড়নার মধ্যে অনেক চমৎকার করে কাজ হবে, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
জি জি, এগুলো নিয়ে একটি মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ লাভ করতে পারবে, কথা লাগবে না। এটা তো 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
আর দেখাবো সাদা বাহার, এই যে সাদা, সাদা মধ্যে অনেকে আছে দামি মধ্যে চাই সাদা, এই মালটা সব দোকান পাবেন না, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন কাজ দেখেন এটার,
গর্জিয়াস সাদা বাহার থ্রি পিস, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যেও কাজ হবে, হাতার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স আরই কাজ করা।
এই যে পুরো বিপিএল। জি জি জি, এই যে ওনারা দেখেন, এসবগুলো আনকমন ড্রেস, পুরো মার্কেট ঘুরে পাবেন না ইনশাল্লাহ। এই যে
বাহ, ওড়নাটা অনেক সুন্দর।
ওনার অনেক সুন্দর,
প্রাইস কত?
মাত্র 1500 টাকা।
তো জামাটা কিন্তু সেই ছিল, অনেক সুন্দর একটা জামা, হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, জামার মধ্যে কাজটা আরো বেশি সুন্দর করে করা।
অনেক সেই, একটু না অনেক সেই। এই যে হাতার কাজ কর।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস আর অনেক দেখানোর বাকি, দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।